গাইস, আজকে কিন্তু রোদ অনেক বেশি। এই যে আপনারা দেখতেছেন প্রচন্ড রোদ। আমার পিছনে একটা ইয়ে আছে, এই যে দেখেন, এটাকে কি বলে কোন তো, চার্চ বলে। এখানে আইসা মানুষ হচ্ছে ধর্ম পালন করে, খ্রিস্টান ধর্ম। আর এখানে গাইস রাস্তায় জ্যাম লেগে গেছে, এই যে দেখেন অল্প কটা গাড়ি আটকে গেছে। এটার কারণ হচ্ছে এখানে রাস্তা ঠিক করতেছে, যে দেখেন এই দেশে রাস্তা ঠিক করলে এমনভাবে বাউন্ডারি দিয়ে রাস্তা ঠিক করে যেন কোনোভাবে রাস্তার ধুলা পুরো রাস্তায় না মিশে যায়। বিশ্বাস না হলে এই যে আপনারা আবার দেখেন ওরা কিভাবে রাস্তা ঠিকঠাক করে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, আমি প্রতিদিন কাজে যাওয়ার সময় দেখি মানুষজন বসে পালটাল খায় আর কি। রেস্টুরেন্টটা সুন্দর, কিন্তু এখন কোনো মানুষ নাই। আমার পিছে একটা আমার পিছে একটা লাইব্রেরি আছে, বুঝছেন? এই দেখেন, এই লাইব্রেরিতে সবাই আসে পড়াশোনা করতে। যদি আপনার পড়াশোনা করতে ইচ্ছা করে তাহলে আপনি পড়াশোনা করতে পারেন চাইলে। এই যে সবাই এখানে দাঁড়ায় এই বাসের জন্য অপেক্ষা করতে থাকে। এই দেখেন এই লাল বাসগুলো আসে, তারপর সবাইকে নিয়ে যায়। আমি এখন যাচ্ছি কোথায় জানেন? আন্ডারগ্রাউন্ডে। তো আপনাদেরকে আমি আন্ডারগ্রাউন্ড দেখাবো একটু সামনে যায়। আমি এখন মনে করেন আন্ডারগ্রাউন্ডের ভিতরে ঢুকে গেছি, ঠিক আছে? এই যে আন্ডারগ্রাউন্ডের ভিতরে আলো খুব কম, এই যে এইভাবে যেতে হয়। তারপর মনে করেন এইভাবে আসলাম। প্রচুর ঠান্ডা, তারা অনেক ভেন্টিলেশনের ব্যবস্থা করে রাখছে যেন মানুষের কোনো অসুবিধা না হয়। ওই যে দেখেন অনেক কিছু আছে, ওইখানে ট্যাপ করে যেতে হয়। ঠিক আছে, আমি হচ্ছে আপনাদের ট্যাপ কিভাবে করে এটা দেখাবো, তো আপনারা আমাদের সাথেই থাকেন। গাইস, আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। এই স্টেশনটা অনেক বড়। আর এই যে দেখেন, এটা আমার ওয়েস্টার কার্ড। এই ওয়েস্টার কার্ড দিয়ে কীভাবে ট্যাপ করে সেটাও আপনাদের দেখাবো। দেখেন, দেখলেন নাকি? এই ওয়েস্টার কার্ড দিয়ে আমি সবসময় কাজ চালাই। যদি আপনি স্টেশনে ঢুকেন, আপনার এই ওয়েস্টার কার্ড দিয়ে ট্যাপ করতে হবে। আবার যে স্টেশনে আপনি নামবেন, সেই স্টেশন থেকে আপনার ওয়েস্টার কার্ড দিয়ে বের হতে হবে। এটা হচ্ছে নিয়ম। অনেক মানুষজন আছে আশেপাশে, দেখেন বিশেষ না হইলে। গাইস, আমরা অলরেডি এক স্টেশনের ভিতরে ঢুকে আরেক স্টেশনে চলে আসছি। দাঁড়ান, দেখাচ্ছি আপনাদের। দেখেন মানুষ কিভাবে যেতেছে, দেখলেন কিভাবে যেতেছে। সবসময় এইভাবেই হচ্ছে আমাদের যেতে হয়। দেখেন গাইস, অনেক মানুষ হচ্ছে ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। মাত্র এক মিনিট লাগবে, এক মিনিটের মধ্যে হচ্ছে ট্রেন চলে আসবে। এই যে চলে আসছে, এক মিনিটও লাগে না। এখন আমি ট্রেনে উঠে যাবো আর কি। আপনি দেখতে পাবেন যে ট্রেন ট্রেনে কীভাবে উঠে যায়। এগুলা এদেশে মেট্রো রেল বলা হয়। তো ট্রেন আর মেট্রো রেলের মধ্যে কোনো পার্থক্য নাই আমার মনে হয়। এই যে চলে আসছে, দেখছেন? সামনে চলে যায় নাকি? অনেকগুলো সিট খালি আছে, যে কোনো একটাতে বসে পড়লাম। আমরা এখন ট্রেনে বসে আছি। আর যে পিছনে দেখতেছি ট্রেনের ব্যাকগ্রাউন্ড। গাইস, উপরে চলে আসলাম। আর এই দেখেন অনেকগুলো দোকান আছে পাশে, কিন্তু বিশ্বাস করেন এই জায়গায় এরকম এরকম খাবার যে আমি কাউরে আজ পর্যন্ত কিনতেই দেখিনি, বুঝছেন? ওরা কেন যে এই দোকান দেয়া রাখে আমি জানি না। প্রতি সপ্তাহে সপ্তাহে ওরা এই দোকান দেয়া রাখে, কিন্তু ওদের এই দোকান চলেই না আমার জানা মতে। আমি যতক্ষণ বাইরে থাকি, ঘোরাঘুরি করি এই পাশে, আমি দেখি যে ওদের দোকান থেকে কেউ কোনো কিছু কিনা খাই না। আর এগুলা এমন জিনিস বানায়, মানে সবকিছু অরুচি। এটা কেমন আমি আপনার বলি, ধরেন আপনি আহ, একটা সমুচা বা সিঙ্গারা বানালেন, আর সেটার মধ্যে আপনি কলার রস দিয়ে দিলেন বা কলা দিয়ে দিলেন, পাকা কলা, এটা কেমন লাগবে? তো ওরা হচ্ছে এরকম জিনিস বানায়। তো ঠিক আছে, আবার পরে কথা হবে।